বন্ধুরা, আজকে ছাত্রদল তথা বিএনপির জনকল্যাণমূলক কর্মকাণ্ড দেখে আপনার চোখ হয়তো কপালে উঠে যাবে। ভিডিওতে দেখুন, BNP কর্মীরা এবার নতুন এক মহৎ কাজে নেমেছেন, দেশকে পরিচ্ছন্ন করার কাজে। হাজারো ব্যস্ততার মাঝেও, যেগুলো আমরা সবাই জানি, তারা সময় বের করেছেন এই উদ্যোগের জন্য। আগামী নির্বাচনকে সামনে রেখে এ ধরনের সামাজিক কার্যক্রমে অংশ নেওয়া আসলেই প্রশংসনীয়, কারণ রাজনীতি মানে তো শুধু বক্তব্য দেয়া নয়, কখনো না কখনো জনগণের সামনে ভালো ইমেজ তৈরি করা জরুরি। তবে প্রশ্ন হচ্ছে, এটা কি নিয়মিত একটা উদ্যোগ নাকি নির্বাচনের আগে বিশেষ আয়োজন? দর্শক, আপনার মতামত কি? আপনি কি মনে করেন কমেন্টে জানাতে ভুলবেন না।